আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো দুই হাজার পঁচিশ সালে এসেছিলাম বাড়িতে, আর ছাব্বিশ সালে চলে যাচ্ছি। অনেকটা দিন থাকলাম, আব্বুকে রেখে দাদু বাড়ি থেকে নানু বাড়ি আসলাম। এখন আরও দূরে চলে যাচ্ছি, মানে নানু বাড়ি ছেড়ে এখন বগুড়া শহরে যাচ্ছি, তারপরে আবার ঢাকার উদ্দেশ্যে চলে আসব। তো আমরা কি করি, কোথায় যাই, সব কিছু জানতে হলে আমার সাথেই থাকুন। তো আমরা গ্রাম থেকে এখন শহরে চলে এসেছি। সমস্ত আত্মীয় স্বজন সবাইকে বিদায় দিয়ে এখন আমার খালামণির বাসা আগে উঠলাম, কারণ খালামণির বাসা একদমই রাস্তার সাথে। তো এখানে ব্যাগ ট্যাগ রেখে আমার বোনের বাসায় যাব, যেহেতু বোনের বাসাটায় যাওয়াটা বেশি জরুরি। ওখানে গিয়ে থাকবো, তারপরে আবার কোথায় যাই সব কিছু তো জানতে পারবেন। তো মাশাআল্লাহ আমার খালামণির বাসাটা কিন্তু অনেক সুন্দর, আর একদম বগুড়া শহরের মধ্যেই বাসা। দেখতেই পাচ্ছেন আমরা সবাই কিন্তু ব্যাগপত্র সবকিছু নিয়ে ঘরে চলে এসেছি। আর এখানে এখন আর থাকবো না, একটু রেস্ট নিয়ে তারপরে চলে যাব। শুধুমাত্র ব্যাগগুলো রাখার জন্য এসেছি, কারণ আমার বোনের বাসায় ওদিকে রাস্তাটা একটু খারাপ, যার কারণে ওখানে আর ব্যাগগুলো নিয়ে গেলাম না। কিছু কাপড় নিয়ে যাব যাতে ওখানে গিয়ে পরা যায়, বাকিগুলো ব্যাগপত্র সব এখানে রেখে তারপর আমরা গাজীপুরে চলে আসব। এখানে আমার ছোট্ট সোনামণি, আমার খালাতো বোনের মেয়ে, মাশাআল্লাহ ও কিন্তু কোনো বিরক্ত করেনি। আমরা যে কয়েকটা দিন গ্রামে ছিলাম, মাত্র কয়েকটা দিন, খালামণিও ছিল, তার মেয়ের বাচ্চা মানে আমাদের খালাতো বোনের মেয়ে, আমাদের ভাগ্নি, ও কিন্তু কোনো বিরক্ত করে নাই, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ছিল। তো যাই হোক, আমার খালামণির ঘর বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার খালার বাসা এত পরিমাণ জিনিসপত্র দিয়ে ভরা, কোথাও দাঁড়ানোর জায়গা নাই। আসলে ফার্নিচার কম হোক বা বেশি, আপনি যদি ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখেন আর নিয়ম মতো সমস্ত জিনিসের যত্ন করেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা জিনিসে অনেকটা মায়া, অনেকটা ভালোবাসায় সেগুলোর প্রতি আকর্ষণ বেড়ে যায়। তখন পুরনো জিনিসও কিন্তু ফেলতে ইচ্ছা করে না। তো আমার খালার অবস্থা হয়েছে ঠিক সেরকমই। খালামণি তার অনেক পুরানো জিনিস সেগুলো সে ফেলে না, এবং আমার আম্মুও ঠিক তাই, তারা পুরনো জিনিস ফেলতে একটু রাজি হয় না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আব্বুকে রেখে আসছি সেই দাদু বাড়ি, তারপরে আসলাম নানু বাড়ি, তারপরে এখন আবার চলে আসলাম। মানে দূরত্বটা যেন শুধু বেড়েই যাচ্ছে, কমছে না। যখন বাড়িতে আসলাম তখন কমে গিয়েছিল, তখন কখন আব্বুকে দেখবো মনে হচ্ছে যে আব্বুকে আমরা দেখতেই পাচ্ছি, দেখতেই পাবো এরকম একটা। কিন্তু এখন যতটা দূরে চলে যাচ্ছি তত বেশি অস্থিরতা, মন খারাপ, কেমন একটা অস্বস্তি লাগছে।
তো খালামণির ছাদ বাগানে চলে আসলাম, এখন একটু দেখছি। আর মাশাআল্লাহ অনেক গাছপালা, আর মালটা গাছে এত পরিমাণ মালটা ধরছে, সবই দেশি মালটা, লেবু, এগুলো তো মানে বলার কোনো ভাষা নাই, প্রচুর পরিমাণে এখানে দেখা যায়। আর আমাদের বগুড়ার মাটি তো অন্যরকম, আপনি যেগুলো চারা গাছ তৈরি করার জন্য মানে ছাদ বাগানের জন্য মাটি কিনতে পাওয়া যায়, এবং শহরের মধ্যে যেরকম ঢাকা শহর, আমাদের ওই দিকে যেরকম মফস্বল এলাকায় আমরা থাকি, যদিও আশেপাশে প্রচুর মাটি, কিন্তু গাছ লাগানোর মতো মাটি নিয়ে এসে তারপরে পরিচর্যা করা, যাদের বাসায় ছেলে মানুষ থাকে না বা সেরকম যত্ন করার মতো সুযোগ নাই, তাদের আসলে হয় না। কিন্তু আমার খালামণির এদিকে আবার খুব হাতের কাছে ছাদ বাগানের মাটিও কিনতে পাওয়া যায়, আবার বাড়ি থেকেও নিয়ে আসে। খালাতো ভাই আছে, আর খালামণি নিজে হাতে প্রত্যেকটা জিনিসপত্র এতটা যত্নে রাখে, গাছ থেকে শুরু করে ঘরের কোনা কানি সবকিছুই। আর এখানে কিন্তু আমরাও ধরেছে মাশাআল্লাহ, আমরাও আছে অনেকগুলা, ছোট ছোট যদিও, বড় হলে হয়তো বা খেতেও ভালো লাগবে। তারপর তিন ফল আছে, ক্যাকটাস গাছ আছে, সবগুলোই কিন্তু একদম উর্বর, কোনোটা যে মরে গেছে বা দেখতে খারাপ লাগতেছে একদম যে ওরকম কিছু না, সবগুলোই খুবই উর্বর, খুব সুন্দর। এবং প্রত্যেকটা গাছ এতটা সবুজে ভরপুর, ফলে ভরা। যাই হোক, ভালোই লাগছে সবকিছু দেখে। আর ক্যাকটাস ফুলগুলো দেখেন, কাঁটাওয়ালা গাছ, অথচ কিন্তু ফুলগুলো কি সুন্দর। তো আমার মেয়েকে বলছিলাম যে কিছু চারা যদি নিয়ে আসা যেত তাহলে ভালো হতো, কিন্তু কাঁটা যেহেতু এই কষ্ট করে নিয়ে আসা এটা আসলে সম্ভব না। যাই হোক, আমরা এখন দেখতে পাচ্ছি এটা আমরা, এই যে দেখছেন ছোট ছোট আমরা, এগুলো বড় হলে পরে অনেক মিষ্টিও হবে। আর খালামণির বাসায় সোলার প্যানেল আছে, যেটা আসলে অনেক ভালো। তারপরে সফেদা গাছ, সফেদাও ধরছে, মানে প্রত্যেকটা গাছেই কোনো না কোনো ফল আছেই। আর সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে তিন ফল।
তো এই সেই তিন ফল, যেই ফলের নামে পবিত্র কোরআন মাজিদে সূরা আছে, সূরা তিন। তো সেই তিন ফলটা দেখে নিলাম, যেটার আগে কখনো দেখিনি, খুবই ভালো লাগলো।
খালামণির বাসায় ব্যাগপত্র রেখে আমরা এখন সরাসরি চলে যাব আমার ছোট বোনের শ্বশুর বাড়ি। তো এই যে খালামণির বাসার পাশে একটা ছোট্টখাট্ট পানি আটকানোর মতো একটা জায়গা আছে, যেখানে আবার শাপলা ফুলও ফুটে আছে। দেখতে অনেক ভালো লাগলো, কালারটাও সুন্দর। এখন আর শহরের কোনো জায়গায় ফাঁকা নাই, যেখানেই তাকাবেন শুধু দেখবেন ঘর আর বাড়ি। এই জায়গাগুলো কিন্তু অনেক ফাঁকা ছিল, একদমই বাড়িঘর ছিল না, আর এখন অনেক ঘর বাড়ি। তো মসজিদে নামাজ হচ্ছে, আমরা ঠিক নামাজের টাইমেই বের হয়ে গেছি, বাসায় গিয়ে নামাজ আদায় করব। আর আমার আম্মুর সঙ্গে সঙ্গে আমি যাচ্ছি, আর আমার বোন, আমার মেয়ে বাচ্চা তার আগে গেছে। তো আমার খালামণির বাসা আর মামার বাসার দূরত্ব কিন্তু বেশি না, মামা বলছি কারণ মামাই কিন্তু আমার বোনের শ্বশুর। তো এই যে দেখতে দেখতে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
চল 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 মামার বাসা শুভ।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম বোনের বাসায়। একদমই ফাঁকা ঘরবাড়ি, কারণ মানুষ থাকে না, আমার মামিও থাকে না, কারণ দুইটা ছেলে তার, দুইটা ছেলের একটাও বাড়িতে নাই। একজন তো আমার বোনের হাজবেন্ড, আরেকজন পড়াশোনার সুবাদে হোস্টেলে থাকে। তো এই কারণে বাসা পুরাটাই খালি। এত সুন্দর করে ঘরবাড়ি করে মানুষজন না থাকলে কিন্তু ঘরবাড়ি একদমই যেরকম রেখে যায় ঠিক সেরকমই থাকে। তো এই যে সুন্দর গোছানো সবকিছু, শুধুমাত্র মানুষজন নাই। এখানে সোফা আছে, খাট আছে, ডাইনিং টেবিল আছে, ঘর বাড়ি কত সুন্দর টাইলস করে করা, কিন্তু মানুষই থাকে না। তো যাই হোক, ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লাগে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে আপনাদের মতামত জানাবেন। আমি প্রতিদিনই আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি। আমরা এখন আমার বোনের বাসায় এসেছি,
আজকে থাকবো, আগামীকাল সকালে আবার অন্য এক আত্মীয়ের বাসায় যাব। তো দেখতে থাকুন আমরা কোথায় যাই। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।